হ্যাঁ, সব ক্যামেরা সাবস্ক্রাইব করবেন। ভিডিও করা জায়েজ আছে, সমস্যা নাই। ইসলামিক যদি ভিডিও হয় এটা জায়েজ, জায়েজ। কে কত ফতোয়া দিচ্ছে আমাদের দেখার নাই। ইসলামিক ভিডিও করে অনেক খেদমত হচ্ছে বা, সুতরাং কে ফতোয়া দিচ্ছে দিজ্ঞা, ওটা কোনো আপনাদের যায় আসে না। কিছু মুফতি বলছে যে বহু তালাক হয়ে যাবে, যে কিছু মুফতি যে কুফরি ফতোয়া দিচ্ছে। আমি বলছি যে ইসলামিক ভিডিওকে কেন্দ্র করে বহু তালাকের ফতোয়া দিবে ওর নিজেরই বহু তালাক হবে। ইসলামিক ভিডিওকে কেন্দ্র করে কেউ যদি কুফরির ফতোয়া দেয় ওর নিজেরই উপর কুফরের ফতোয়া লাগবে। কে কত ফতোয়া দিচ্ছে দিক, কিন্তু ইসলামের প্রচারের খাতিরে, সুন্নিয়াতের প্রচারের খাতিরে আমরা ভিডিও বানাচ্ছি, আগামী তো বানাতেই থাকবো, কারো কোথাতে আটকাবো না। আজ কিছু ট্রোল করছে কিছু মুফতিরা, জীবনী বক্তা, কোন বক্তা যদি ইউটিউবারকে সঙ্গে নিয়ে যাচ্ছে ওর উপর ফতোয়া লাগাচ্ছে। মুসলমান ইউটিউবারকে ফতোয়া, ইউটিউবারকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য আজ পশ্চিম বাংলার বুকে ইউটিউব এবং ফেসবুকে কিছু সুন্নিদের waz পাওয়া যায়। আর এরাও যদি ইউটিউবে যদি না waz দিত, ফেসবুকে যদি waz না দিত, একটাও সুন্নিদের waz পাওয়া যেত না, একটা পাওয়া যেত না, সব ওহাবি হয়ে যেত মুসলমান। তাই জীবনী বক্তা হোক অথবা অন্য কোনো বক্তা, কোনো বক্তাকে ইউটিউব বেঁধে নিয়ে যাওয়ার জন্য, ইউটিউবারকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য তাকে ট্রোল করা যাবে না, তাকে কোনো রকম গুমরা বা কাফির বা বহু তালাকের ফতোয়া দেওয়া যাবে না। যারা যারা বহু তালাকের ফতোয়া দিচ্ছে, যারা যারা এই ভিডিও করার কারণে কুফুরের ফতোয়া দিয়েছে, এই রকম মুফতিকে আমরা মানি না। মুসলমান এরা সুন্নিয়াতের কাজ করতে পারে না, নিজে তো কাজ করতে পারে না, কাউকে করতেও দিতে চায় না। হ্যাঁ, তুমি করবা না, করবা না, তুমি যদি না করো গা আমরা তোমাদেরকে বাধা দিব না, তোমার ইচ্ছা। কিন্তু যারা করছে সুন্নিয়তের কাজ করার জন্য ইউটিউবে ফেসবুকে ভিডিও দিচ্ছে, এটা ভালো না খারাপ? এ ভালো না খারাপ? এবার আপনাকে ভালো লাগে না আপনি করিয়েন না, যারা করছে তাকে কমসে কম শান্তিতে করতে দিতে হবে। সুতরাং বহু তালাকের ফাতুয়া চলবে, কুফুরের ফাতুয়া চলবে না। আচ্ছা।